পচা হবে? কোনো পচা হলে টাকা ফেরত?
পচালে টাকা ফেরত,
বলছেন কি সত্যি?
নষ্ট বছর টাকা ফেরত।
নষ্ট পচা হলে টাকা ফেরত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে এরকম
আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান হোসেন সর্দার।
ও আচ্ছা আচ্ছা, ইমরান হোসেন সর্দার। আপনি কি করেন?
আমি বাদাম বিক্রি করি।
ও আচ্ছা, বাদাম বিক্রি করেন না?
হ্যাঁ, বাদাম বিক্রি করি।
আচ্ছা, এই বাদামগুলো কোন জায়গা থেকে আনেন আপনি?
এলো ঢাকা শহরের আছে, তারপর ফরিদপুর পেশখালির আছে।
ফরিদপুর আর ঢাকা শহরের থেকে আনা। আচ্ছা, আপনি আর কি কি বিক্রি করেন?
বাদাম, ছোলা, বুট, বাদাম পাটালি।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাদাম।
হুম,
ও আচ্ছা আচ্ছা, আর এই যে ছোলা, বাবা বাবা, আপনি কোন জায়গায় বিক্রি করেন? স্থান কোন জায়গায় এটা?
এটা হলো বেনাপোল রেল স্টেশন রোডের মুখে।
রেল স্টেশনের মুখে আপনার আসলে পাওয়া যাবে। আচ্ছা, আপনি ইনস্ট্যান্ট ডেলিভারি দিতে পারবেন তাই তো? আচ্ছা, একশো বাদাম কত?
তিরিশ টাকা।
একশো বাদাম তিরিশ টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাদামগুলো আপনি কি কেজি হিসেবে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি বস্তা ধরে নিয়ে আসি, এনে বাইশে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, যাক, বাদামগুলো তো সাইজ টাইজ দেখে তো খুবই সুন্দর লাগছে। আর ছোলা তো আ- আজকে দেখছি নেই, বিক্রি হয়ে গেছে সব।
এই বিক্রি হয়ে গেছে।
আপনার তো বিশাল বিক্রি বে- এ হয় বেনাপোল রেল স্টেশনের মুখে। আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন সর্দার।
আর আপনার বাদামের তো বড় বড় সাইজ দেখছি, খুব সুন্দর। একটা বাদাম দেখি একটু সেলেন তো দেখি, যে কোনো একটা বাদাম ফেলবেন, দেখবো বাদামটা কেমন।
বাছাই করে
ওয়াও, এটা ছিলে খোসা সহ দেন, খোসা ছাড়াই দেন, ওই এ করে দেন। আরে বাবা, এ তো পিওর পিওর। কোনো পচা হবে?
না, পচালে টাকা ফেরত,
কোনো পচা হলে টাকা ফেরত? বলছেন কি সত্যি?
নষ্ট বছর টাকা ফেরত।
নষ্ট পচা হলে টাকা ফেরত? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
আপনি চাইলে এরকম ফিটিং খাইতে পারেন।
বেনাপোল স্টেশন রোডের মুখে এই যে।
যে আমরাও কিনছি ভাই, সমস্যা অনেক অনেক
হ্যাঁ, বাদাম ভালো, খুব ভালো বাদাম না?
হ্যাঁ, অনেক ভালো।
আর ইনি বলছে যে পচা হলে টাকা ফেরত, এটা কি সত্যি?
সত্যি সত্যি পচা হবে না তো টাকা ফেরত, পচা
সত্যি?
সত্যি সত্যি, এই দেখেন একটা বাদাম পচা হবে না।
হবে না।
আসলে আমিও দেখলাম ইতিমধ্যে, আমারও হাতে আছে বাদাম। আসলে সব কয়টা বাদাম ছিলেই চমৎকার চমৎকার, সবাই খাচ্ছে, আসলে আনন্দ পাচ্ছে। যাই হোক, সকলে চলে আসবেন বেনাপোল স্টেশন রোডের মুখে। আজকে ভাইরাল হয়েই যাবে।
সমস্যা নেই, আপনি চোখ বন্ধ করে খাতে পারেন।